ছোটোবেলায় একটা সিনেমা দেখেছিলাম, রবি ঘোষ অভিনীত। সেখানে রবি ঘোষই ছিলেন মেন ক্যারেক্টার, মানে আমার মনে হয় উনি মেন ক্যারেক্টার, অন্যদের ক্ষেত্রে উনি মেন ক্যারেক্টার নাও হতে পারেন। উনি ওই ছবিটা করে মানে তখন মনের মধ্যে এমন দাগ কেটেছিলেন যে উনি সত্যি কমেডির রাজা, সেইটা মনে হয়েছিল। পরবর্তী সময় আরেকটু বড় হয়ে যখন ওই সিনেমাটা আবার দেখি, তখন ধারণাটাই আমার পাল্টে গেল সিনেমাটা সম্পর্কে। সিনেমাটাতে উনি তার একটি ডায়লগে বলেছিলেন, যার যেখানে কাজ তার সেখানেই মুক্তি। মানে তুমি যে কাজটা ভালো পারো সেই কাজটাই যদি তুমি মন দিয়ে করো, ওই কাজেই তোমার মুক্তি। এটা আমার কথায় আমি যা মনে হয়েছিল শুনে সেটাই বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন মনে হয় কি, কিছু কিছু সিনেমা আমাদের জীবনে এত গভীরভাবে দাগ কেটে যায় যে আমরা বুঝতে পারি যে কোন কথার কত রকমের অর্থ বেরোতে পারে। সিনেমাটার নাম ছিল গল্প হলেও সত্যি। গল্পটা কার লেখা আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও। কিন্তু গল্পটাতে উনি যেভাবে অভিনয় করেছেন তাতে করে মনে হয় যেন উনি শুধু অভিনয়ই করছেন না, উনি বাস্তব জীবনটাও তুলে ধরেছেন আমাদের সামনে। এবার সেই ক্ষেত্রে আমার মনে হয় যে একটি শিক্ষিত মানুষ তিনি যখন বুঝতে পারেন যে শিক্ষা দীক্ষা পাওয়ার পরে কোনো কাজই ছোট নয়, সব কাজই সমানভাবে ভালো, সমানভাবে একই রকম, যদি তোমার মানসিকতা ভালো থাকে, কোনো কাজই তবে ছোট নয়। বিবেকানন্দের কথাটাও মনে পড়ে যায়, উনি বলতেন যে কোনো কাজই ছোট নয়। শিক্ষিত মানুষরা হয়তো সেটাই মনে করেন, আর রবি ঘোষ তার অভিনয়ের মাধ্যমে সেটাই বুঝিয়ে দিয়ে গেছেন যে কোনো কাজই ছোট নয়, যে কাজ করছো সেই কাজের মধ্যে দিয়েও তুমি নিজের প্রাপ্য সম্মানটুকু পাবো পাবে, আর অন্যান্যদের অনেক রকম সাহায্যও করতে পারবে, যাতে তারা একনিষ্ঠভাবে মানে একনিষ্ঠভাবে যদি তারা থাকতে পারে। বেশ লেগেছিল গল্পটা। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিও।